কপি ভিডিও আপলোড করে কিভাবে আপনি ফেসবুক থেকে টাকা ইনকাম করবেন। হে ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শিখিয়ে দিব কিভাবে ফেসবুকে কপি ভিডিও আপলোড করে ফেসবুক থেকে টাকা ইনকাম করবেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন, গত মাসে আমি কপি ভিডিও আপলোড করে ফেসবুক থেকে $744 ইনকাম করছি, যেটা বাংলা টাকায় প্রায় 50,000 টাকা প্লাস। আপনি চাইলে এরকমভাবে কপি ভিডিও আপলোড করে ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। কিভাবে আপনি কপি ভিডিও তৈরি করবেন, কিভাবে এডিট করবেন, কিভাবে আপনি কাজ করবেন, A to Z বিস্তারিত এই ভিডিওতে আমি আপনাদেরকে শিখিয়ে দিব। আমাদের মধ্যে এমন অনেকেই আছে, তারা কিন্তু নিজের ভয়েস দিয়ে সামনাসামনি কথা বলে ভিডিও তৈরি করতে পারেন না। তাদের জন্য আজকের এই ভিডিওটা হবে অনেক গুরুত্বপূর্ণ। জাস্ট ভিডিওটা দেখেন, আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি।
সরাসরি আমি এখানে ফেসবুকে চলে আসলাম। এবার আপনি প্রথমত আপনাকে যে কাজটি করতে হবে, আপনি যে ভিডিওটা নিয়ে কপি করতে যাচ্ছেন বা যে ভিডিওটা নিয়ে আপনি ডুয়েট করতে যাচ্ছেন, সে ভিডিওটা আগে আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। জাস্ট আমি আপনাদেরকে দেখার জন্য এখান থেকে একটা ভিডিও আমি সিলেক্ট করতেছি। আপনি এবার যে ভিডিওটা ডাউনলোড করতে চাচ্ছেন সে ভিডিওটা আর আপনি এখান থেকে কর্নারে দেখতে পারবেন যে একটা থ্রি ডট আছে, আপনি এখানে ক্লিক করবেন। সো এখানে আমি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পরে এবার আপনি এখানে পেয়ে যাবেন, দেখতে পারবেন যে কপি লিঙ্ক, দেখতে পাচ্ছেন নিচে কপি লিঙ্ক, আপনি এখান থেকে লিঙ্কটা কপি করে নেবেন। সো লিঙ্কটা আমি কপি করে নিলাম। কপি করার পরে এবার আপনি এখান থেকে বের হয়ে আসবেন। এবার আপনি যে কাজটা করবেন, এখান থেকে যে গুগল ক্রোম আছে, আপনি গুগল ক্রোমে আপনি চলে আসবেন। সো গুগল ক্রোমে চলে আসবেন। আসার পরে উপরে আপনি সার্চ অপশনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি যে সেই ভিডিওটা আপনাকে ডাউনলোড করতে হবে, আপনি এখান থেকে FDOWN দেখতে পাচ্ছেন উপরে কিন্তু চলে আসছে, fdown.net লেখে আপনি সার্চ করবেন, দেখতে পাচ্ছেন। সো আমি এখান থেকে লিখে সার্চ করতেছি। সার্চ করার পরে আপনার সামনে এখান থেকে একটা ওয়েবসাইট চলে আসবে। ওয়েবসাইটে আপনি ক্লিক করবেন, এখান থেকে টেপ দিয়ে ধরবেন। সো এখান থেকে আমি টেপ দিয়ে ধরতেছি, তারপর এখান থেকে পেস্ট করে দিলাম। এখান থেকে দেখতে পারবেন যে ডান দিকে ডাউনলোড। সো আপনি এখান থেকে ডাউনলোডে ক্লিক করে দিবেন। ডাউনলোডে ক্লিক করার পরে এখান থেকে দেখতে পারবেন নিচে কিন্তু আপনার সামনে দুইটা অপশন শো করবে। সো এবার নিচে দেখতে পাচ্ছেন download it video normal quality, download video in HD quality. আপনি HD কোয়ালিটিতে আপনি সিলেক্ট করে দিবেন। সো এখান থেকে অ্যাড ছেলে আপনি ক্রস আইকনে ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু অলরেডি ডাউনলোড হইতেছে। সো ভিডিওটা ডাউনলোড করার পরে এবার আপনার সে ভিডিওটা অনুযায়ী একটা রিয়াকশন আপনাকে দিতে হবে, ঠিক আছে? আপনার মোবাইলের ক্যামেরাটা ওপেন করে আপনি যে সে ভিডিওটার আপনি যে ভিডিওটা ডুয়েট করতে যাচ্ছেন সেই ভিডিওটার বিষয় অনুযায়ী আপনি একটা রিয়াকশন দিয়ে দিবেন, কথা বলে একটা ভিডিও রেকর্ড করে নেবেন। তারপর আপনি ক্যাপকাট বা কাইনমাস্টার যে কোনো একটা অ্যাপসে চলে আসবেন। সো আমি এখান থেকে ক্যাপকাটে চলে আসছি। ক্যাপকাটে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন নিউ প্রজেক্ট, আপনি এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করবেন। নিউ প্রজেক্টে ক্লিক করার পর এবার আপনার যে ভিডিওটা আছে, আপনার সেই ভিডিওটা প্রথমে আপনি যে ভিডিওটা রিয়াকশন দিয়েছিলেন আপনি সেই রিয়াকশন ভিডিওটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তারপরে নিচে এটা ক্লিক করে দিবেন।
এবার আপনি নিচে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। এখান থেকে আপনি একটু ডান দিকে আসবেন। ডান দিকে আসার পর এখানে আপনি পেয়ে যাবেন অ্যাসপেক্ট রেশিও একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে আপনি ক্লিক করবেন। সো এখানে ক্লিক করার পর এখান থেকে অনেকগুলো অ্যাসপেক্ট রেশিও আপনি পেয়ে যাবেন। এখান থেকে অবশ্যই আপনার যে টিকটকের যে লোগোটা আছে 9:16 আপনি এটা সিলেক্ট করবেন। সো এটা আমি সিলেক্ট করে দিচ্ছি। এটা সিলেক্ট করার পর আপনার যে ভিডিওটা আছে এটা আপনি এখান থেকে একটু নিচে চলে আসবেন, বা আপনি চাইলে একটু টেপ দিয়ে বড় ছোটো করে নিতে পারেন। তারপর এখান থেকে আপনি যে কাজটি করবেন, ডান দিকে আসবেন। সো ডান দিকে আসার পরে এখানে আপনি পেয়ে যাবেন, দেখতে পারবেন যে ওভারলিতে আপনি ক্লিক করবেন। সো ওভারলিতে ক্লিক করার পর এখানে আপনি পেয়ে যাবেন অ্যাড ওভারলি, দেখতে পাচ্ছেন অ্যাড ওভারলিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি যে ভিডিওটা আপনি ডাউনলোড করছেন বা ডুয়েট করতে চাচ্ছেন সে কপি ভিডিওটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তারপরে নিচে এটা ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনি ডান দিকে আসবেন। ডান দিকে আসার পর এখানে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। সো এখান থেকে আপনার সেই ভিডিওটা একটু ক্রপ করতে হবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশন ট্রান্সফর্ম একটা অপশন আছে, আপনি এখানে ক্লিক করবেন। সো এখানে ক্লিক করার পরে আপনার এখান থেকে আপনার সেই ভিডিওটা আপনার একটু আপনার ইচ্ছা মতো আপনি একটু সাইজ করে নেবেন। তো আমি কিন্তু সাইজ করে নিয়েছি। সাইজ করার পর অবশ্যই আপনার সেই ভিডিওটা আপনি জায়গার মতো বসিয়ে দিবেন, ঠিক আছে? জাস্ট আমি আপনাদেরকে সংক্ষিপ্তভাবে দেখাচ্ছি, আপনি আপনার মতো এডিট করে নেবেন। সেখান থেকে আমি দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু সুন্দরভাবে নিয়ে নিলাম। তো এরকমভাবে আপনার ভিডিওটা যতক্ষণ ততক্ষণ আপনি ঠিক সেমভাবে দেখে নেবেন। এখান থেকে যে ওয়াটারমার্কটা আছে এটা আপনাকে রিমুভ করতে হবে। এবার আপনি এখান থেকে ভিডিওটা সেভ করে নেবেন, ঠিক আছে? ভিডিওটা সেভ করার পরে আপনি জাস্ট ফেসবুকে আসবেন। ফেসবুকে আসার পরে আপনি নর্মালি আপনি যেভাবে ভিডিও আপলোড করেন সেরকমভাবে এরকমভাবে প্রতিদিন 2টা থেকে 3টা রিল ভিডিও আপলোড করবেন। এরকমভাবে আপলোড করতে করতে দেখবেন আপনাকে কিন্তু ফেসবুক রিল সেট আপ দিবে। দেখতে পাচ্ছেন আমি নিজে কিন্তু ভাই এইরকমভাবে ভিডিও আপলোড করে ইনকাম করতেছি, যে কারণে আমি আপনাদেরকে প্রমাণ সহকারে দেখিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন অ্যাড রিল, অ্যাড রিল ইনস্টলে যদি আমি এখানে ক্লিক করি দেখতে পাচ্ছেন $247 কিন্তু আমি এরকমভাবে কপি ভিডিও আপলোড করে ইনকাম করছি। আশা করি বুঝতে।